আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমরা এখানে সাকো ব্র্যান্ডের পঁয়ত্রিশশো ওয়াটের দুই ব্যাটারি সিস্টেম একটা হাইব্রিডের সোলার ইনভার্টার চেক করতেছিলাম। আমাদের এক অনারেবল কাস্টমার, তিনি এই পঁয়ত্রিশশো ওয়াটের একটা কমপ্লিট সেট আমাদের কাছ থেকে কিনে নিছেন। তো অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করে যে কফিল ভাই, আমি যদি তিন হাজার ওয়াট সাড়ে তিন হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপ করতে যাই, তাতে করে আমার কত টাকা খরচ হবে, আমি কতক্ষণ টাইম ব্যাকআপ পাবো এবং এটা দিয়ে আমার কি কি চলবে। এই তিনটা কোশ্চেন হলো বেশিরভাগ প্রবাসীরাই আমাদেরকে করেন। তো আমি আজকের এই ভিডিওটাতে তিন কিলো সাড়ে তিন কিলো ওয়াটের একটা সেট আপ করতে আপনার কত টাকা খরচ হবে, কি কি চলবে, হ্যাঁ, এবং বাইরের কত টাকা খরচ হয়েছে, একটা বেসিক আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে করে এ ধরনের সেট আপ করলে আপনাদের একটা বাজেট তো আগে করা লাগে, বাজেটটা আপনারা করতে পারেন। এখানে আমরা মেশিন যেটা দিছি এটা হচ্ছে সাকো ব্র্যান্ডের পঁয়ত্রিশশো ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার। এটা চব্বিশ ভোল্টের, মানে দুই ব্যাটারি সিস্টেম। সাকোর এক ব্যাটারির ভিতরে পনেরোশো ওয়াট, দুই ব্যাটারির ভিতরে পঁচিশশো ওয়াট এবং দুই ব্যাটারির ভিতরে পঁয়ত্রিশশো ওয়াট, চার ব্যাটারির ভিতরে পাঁচ হাজার ওয়াট। এই মেশিনগুলো আমাদের কাছে আছে। তবে বাইকে বাই প্রথমে পঁচিশশো ওয়াটের মেশিন চাইছিল, আমরা পঁয়ত্রিশশো ওয়াটের মেশিনটা তাকে দিছি। তো এখানে পঁয়ত্রিশশো ওয়াটের এই মেশিনটাতে আপনি ধরেন যে পঁচিশশো, ছাব্বিশশো, আঠাইশশো, সর্বোচ্চ তিন হাজার ওয়াট পর্যন্ত লোড চালাইতে পারবেন। আর পঁয়ত্রিশশো ওয়াটের এই মেশিনের সাথে আপনার সোলার প্যানেল লাগবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের যদি দেন, ছয়টা প্যানেল দিলে হয়ে যাবে। পাঁচশো পঞ্চাশের ছয়টা প্যানেল যদি দেন তাহলে আসবে হলো তেত্রিশশো ওয়াট। আমাদের জের বাইফেসিয়াল এন টাইপ সেলের পাঁচশো নব্বই ওয়াটের একটা প্যানেল আসছে, সেটা যদি আপনি ছয়টা দেন তাহলে আসবে হলো পঁয়ত্রিশশো চল্লিশ watt. J N type bifacial panel পাঁচশো নব্বই ওয়াট করে। আর পাঁচশো পঞ্চাশের এখন যেগুলো আছে এগুলো হলো পি টাইপ, পরবর্তীতে যেগুলো আসবে সেগুলো হলো এন টাইপ। আপনি পি টাইপেরটা নিলেও আমাদের আঠারো টাকা রেট, এন টাইপেরটা নিলেও আমাদের সোলার প্যানেলের রেট হচ্ছে আঠারো টাকা করে ওয়াট। আশা করি কথাটা আপনারা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে, তাহলে আমি একটা হিসাব আগে আপনাদেরকে দেই। ধরেন যে আমরা পাঁচশো পঞ্চাশের এখানে ছয়টা প্যানেল দিচ্ছি, ছয়টা প্যানেল ইন্টু হলো পাঁচশো পঞ্চাশ ইন্টু ছয় তেত্রিশশো ওয়াট ইন্টু হলো আঠারোশো আঠারো, তাইলে উনষাট হাজার চারশো টাকা হচ্ছে আঠারো টাকা করে মোট আপনার প্যানেলের প্রাইস। তার সাথে মেশিনের দাম হলো পঞ্চান্ন হাজার টাকা, দুইটা ব্যাটারির দাম হলো পঞ্চান্ন হাজার টাকা, তাহলে টোটাল আপনার এক লক্ষ প্রায় সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকার মতো আসবে। তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল, দুইটা টিউবুলার প্লেটের দুইশো বিশ এম্পিয়ারের এক্সাইডের ব্যাটারি এবং হলো পঁয়ত্রিশশো ওয়াটের এইচ ইনভার্টার অথবা সাকো ইনভার্টার, আপনি যেটাই নেন, একটা পঁয়ত্রিশশো ওয়াটের ইনভার্টার, দুইটা ব্যাটারি এবং ছয়টা সোলার প্যানেল, এক লক্ষ সত্তর হাজার টাকা আসবে।
কস্টিং, প্রোডাক্টের কস্টিং। এরপরে আপনি যখন প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, আপনি ফ্রেমটা আপনার লোকাল যারা গ্রিলের কাজ করে এদেরকে দিয়ে আপনি ফ্রেমটা বানিয়ে নেবেন। ফ্রেমটা তেইশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বসাবেন, দক্ষিণ দিকে ডালু করে। ধরেন যে ফ্রেম বানাইতে আপনার আরও পঞ্চাশ হাজার টাকা লাগবে। তারপরে কেবল ধরলাম যে ধরেন যে পঁচিশ হাজার টাকা লাগবে, আমি একটু বেশি ধরে দিচ্ছি যাতে আপনার বাজেট থাকে। তাহলে দুই লাখ পাঁচচল্লিশ হলো। তার সাথে আপনার লাগবে চেঞ্জ ওভার, সার্কিট ব্রেকার টাকার মিলাই আরও পনেরো হাজার, দুই লাখ ষাট হাজার হলো। ইনস্টলেশন চার্জ ধরলাম যে বিশ হাজার, দুই লাখ আশি হাজার হলো। আরও আদার্স গাড়ি ভাড়া টাড়ি ভাড়া হাবি জাবি মিলাইয়া আরও ধরেন বিশ হাজার। অ্যাটলিস্ট তিন লক্ষ টাকার ভিতরে আপনার frame, cable, installation, house wiring, গাড়ি ভাড়া মোটামুটি তিন লক্ষ টাকার ভিতরে আপনি দুই ব্যাটারি সিস্টেম পঁয়ত্রিশশো ওয়াটের এই সেট আপটা করে ফেলতে পারবেন। আবার পঁয়ত্রিশশো ওয়াটের সাকোর এই ইনভার্টার আর এইচ ইনভার্টার, এই দুইটা হচ্ছে দুই ব্যাটারি সিস্টেম। কিন্তু গ্রো ওয়াটের যেটা পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন সেটা চার ব্যাটারি সিস্টেম। তো চার ব্যাটারিটা যদি আপনি ইনস্টল করতে যান, এখানে আবার কস্টিংটা একটু বাড়বে। কেন বাড়বে? আর দুইটা ব্যাটারি প্রায় যোগ হবে পঞ্চান্ন হাজার টাকা, তাহলে তিন লাখ পঞ্চান্ন হলো। উইথ গ্রো ওয়াটের মেশিনের দাম যোগ হবে আরও পঁচিশ হাজার টাকা, মোট তিন লাখ আশি হাজার থেকে চার লাখ টাকা খরচ হবে গ্রো ওয়াট দিয়ে যদি করেন, অথবা চার ব্যাটারি সিস্টেম, গ্রো ওয়াটেরটা চার ব্যাটারি, পঁয়ত্রিশশো ওয়াটের মেশিনও চার ব্যাটারি, পাঁচ হাজার ওয়াটের মেশিনও চার ব্যাটারি। গ্রো ওয়াটের পাঁচ কিলো ওয়াটের যে মেশিন পাঁচ হাজার ওয়াটের, সেটার দাম পঁচাত্তর হাজার টাকা, আর গ্রো ওয়াটের যেটা পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন সেটার দাম সত্তর হাজার টাকা। অর্থাৎ সাড়ে তিন হাজার ওয়াট আর হলো পাঁচ হাজার ওয়াটের মেশিনের প্রাইস গ্যাপ হলো মাত্র পাঁচ হাজার টাকা, যেটা অফিসিয়াল এবং অথরাইজটা, যেটার প্রপার সার্ভিস পাবেন, যেটার ওয়ারেন্টি পাবেন সেটা। আমাদের বাংলাদেশে গ্রোওয়াটের একটা দুই নম্বর মাল ঢুকছে যেটা আনঅফিসিয়াল প্রোডাক্ট, এটা চাইনিজ একটা ভার্সন। আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী এই মালটা এনে বাংলাদেশের মার্কেটে বিক্রি করতেছে, ওইটার আবার দাম কম। গ্রোওয়াটের পাঁচ হাজার ওয়াটের যেটা আনঅথরাইজ ভার্সন, যেটা চাইনিজ ভার্সন, সেটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা। পাঁচ হাজার ওয়াটেরটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা, আর পঁয়ত্রিশশো ওয়াটেরটার দাম হলো মাত্র চল্লিশ হাজার টাকা। যদি কোনো কারণে আপনি প্রতারিত হন, অর্থাৎ আপনাকে অফিসিয়ালটার কথা বলে আনঅফিসিয়ালটা দিয়ে দেয়, অর্থাৎ ধরেন যে পাঁচ কিলো পঁচাত্তর হাজার টাকাটা অফিসিয়ালটার কথা বলছে, সে মাল দিয়ে দিছে হলো লোকালটা, তাহলে আপনি আমাদেরকে সিরিয়াল নাম্বারটা দিলে আমরা আপনাকে বের করে দিতে পারবো এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল। অথবা গ্রোওয়াটের আমার অনেক ভিডিওতে অফিসিয়াল একটা ইমেল দেওয়া আছে, ওই নাম্বারে ইমেল করলে তারা অফিস থেকে আপনাকে বলে দিবে। আনঅফিসিয়ালটা কিনতে যায় না, তাতে করে আপনি কোনো সার্ভিস তো পাবেনই না, ইভেন এটা চায়না থেকে লক করে দেওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ এটার বাংলাদেশে কোনো অনুমতি নাই। আচ্ছা, আমরা মূলত বলছিলাম যে কত টাকা খরচ হবে, কি কি চলবে। এই পঁয়ত্রিশশো ওয়াট দিয়ে আপনার ঘরে light, fan, T V, fridge, basic এই জিনিসগুলো সবই চলবে। লাইট কয়টা চালাবেন? পাঁচটা, দশটা, পনেরোটা চলবে। ফ্যান কয়টা চালাবেন? পাঁচটা, সাতটা, দশটা চলবে। ফ্রিজ কয়টা? একটা। টিভি কয়টা? একটা, সবই চলবে। এক্সট্রা আপনি চালাইতে পারবেন এক হর্স পাওয়ারের পানির মোটর এবং এক এক টন এবং দেড় টনের একটা ইনভার্টার এসি প্রয়োজন হলে আপনি চালাইতে পারবেন।
নন ইনভার্টার হলে আবার হবে না, হ্যাঁ, এসিটা অবশ্যই ইনভার্টার হতে হবে। আবার পানির মোটর আর এসি দুইটা একসাথে চালাতে পারবেন না, কারণ এক হর্স পাওয়ারের বা দেড় হর্স পাওয়ারের যে পানির মোটরগুলা, এগুলা এক হর্স পাওয়ারেরটা স্টার্টিংয়ে পনেরোশো টানে, দেড় হর্স পাওয়ারেরটা স্টার্টিংয়ে বাইশশো টানে। আর এসি এক টনের যেটা ইনভার্টার এটা পনেরোশো থেকে সতেরোশো ওয়াট টানে, দেড় টনের যেটা ইনভার্টার এটা বাইশশো ওয়াট টানে। সুতরাং আপনার মেশিন হলো পঁয়ত্রিশশো ওয়াটের, এখানে আবার লাইট ফ্যানও চলবে না কিছু। সুতরাং এসি আর আদার যে জিনিসগুলো এগুলা আপনি যে কোনো একটা চালাতে পারবেন। তবে এক হর্স পাওয়ারের পানির মোটর এবং দেড় হর্স পাওয়ারের পানির মোটর চলবে, এক টনের ইনভার্টার এসি এবং দেড় টনের ইনভার্টার এসি চলবে। আর এই যখন আপনি এসি চালাবেন না বা পানির মোটর চালাবেন না, তখন ঘরের যত লাইট ফ্যান টিভি ফ্রিজ যা আছে সব চলবে, খিচ্চা চলবে, ইচ্ছা মতো চলবে, সারাদিন সোলার থেকে চলবে। দিনের বেলাতে আপনার সোলার থেকে যথেষ্ট পরিমাণে ইলেকট্রিসিটি বিল সেভ হবে। তাহলে প্রথমে আমরা খরচের হিসাব দিলাম, কি কি চলবে এটা আমরা এখন বুঝলাম। এখন কথা হচ্ছে ব্যাকআপ কতক্ষণ পাবো। দিনের বেলাতে আপনার যতক্ষণ টাইম সানলাইট আছে, সোলার আছে, আপনি যাই চালান সারাদিনই ব্যাকআপ পাবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? আপনার কারেন্ট থাকলেও সারাদিন আপনি চলতে পারবেন, কারেন্ট না থাকলেও আপনি সারাদিন চলতে পারবেন। ইভেন এগুলো যেহেতু হাইব্রিডের মেশিন, সোলার থেকে ইলেকট্রিসিটিটা তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিয়ে দিবে, হ্যাঁ, এবং সোলার থেকেই আপনার ব্যাটারিটাকে সে চার্জ করবে। অর্থাৎ দিনের বেলাতে আপনার ইলেকট্রিসিটির তেমন কোনো একটা কস্ট নাই। যদি কোনো কারণে সোলার থেকে কম আসে আর আপনার ইনসাইডে লোড বেশি চলে, সেক্ষেত্রে কি হবে, সে সোলার থেকে যেটা আসতেছে সেটা তো আপনাকে ফার্স্ট প্রায়োরিটিতে আউটপুটে দিবে, এর বাইরে যেটা শর্ট থাকবে সেটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। শেয়ারিং অপশানটা এখানে আছে, সোলার প্লাস গ্রিড শেয়ার করতে পারে। যদি ওই সময়টাতে গ্রিডও না থাকে তাহলে সে আগে সোলারকে প্রায়োরিটি দিয়ে তার যেটা ঘাটতি আছে সেটা সে ব্যাটারির সাথেও শেয়ার করতে পারে। অর্থাৎ শেয়ারিং অপশানটা হলো first priority only solar, then হলো সোলার প্লাস গ্রিড, দেন হলো সোলার প্লাস ব্যাটারি। আশা করি বুঝতে পারছেন। তাহলে দিনে আমি সারাদিন খিচ্চা চালাইতে পারতেছি, রাত্রে কি করবো কফিল ভাই? রাত্রেবেলাতে সোলার নাই। এখন রাত্রেবেলাতে আপনাকে হিসাব করতে হবে আপনার ব্যাটারি হলো দুইটা, আপনি কত ওয়াট লোড চালালে আপনার কয় ঘন্টা ব্যাকআপ পাবেন। সহজ হিসাব বুঝাই দিই। আপনি যদি এক হাজার ওয়াট লোড চালান, এক হাজার ওয়াট মানে কম কথা না, ধরেন যে দশটা সিলিং ফ্যান একসাথে যদি ছাড়েন তাইলে আপনার এক হাজার ওয়াট হবে। তো কারেন্ট না না থাকলে দশটা সিলিং ফ্যান একসাথে চালানোর দরকার নাই, আপনি নয় তিনটা চারটা পাঁচটা চালান, পাঁচটা সিলিং ফ্যানে পাঁচশো ওয়াট, আর ধরেন যে লাইট চার পাঁচটা চালান তাতে করে হবে ছয়শো ওয়াট। এভারেজে দুশো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে পাঁচশো ওয়াট লোডে দুই ঘন্টা পাবেন। তাহলে মেশিনটা যেহেতু দুই ব্যাটারির, পাঁচশো ওয়াট লোড দিলে আপনি চার ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনি যদি পাঁচশো জায়গায় সাড়ে সাতশো দেন তাহলে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি এক হাজার ওয়াট করে ফুল লোডে চালান তাহলে মাত্র দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ রাত্রে যেহেতু সোলার নাই, ব্যাকআপটা ডিপেন্ড করবে আপনার ব্যাটারি থেকে কতটুকু চার্জ আছে। যেহেতু কারেন্ট নাই, আপনার বেশি ব্যাকআপ যদি লাগে লোড পাঁচশোর ভিতরে চালাবেন, চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এই মেশিনগুলো লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে, আপনি চাইলে পানির ব্যাটারিও ইউজ করতে পারেন, আপনি চাইলে লিথিয়াম ব্যাটারিও ইউজ করতে পারেন।
আমরা যত প্রোডাক্ট বিক্রি করি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অথরাইজ প্রোডাক্ট। আমাদের কাছ থেকে আপনি যে প্রোডাক্টই কিনবেন সেটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, প্রপার সার্ভিস পাবেন, প্রত্যেকটা মেশিনের পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছে আছে এবং solar panel hundred percent original solar panel আপনি আইপিএস মার্টেই পাবেন। সুতরাং আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পারসেন্ট জেনুইন প্রোডাক্ট, চোখ বন্ধ করে কিনবেন কোনো রকমের হেজিটেশন ছাড়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।